বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS Rokomari Vlogs থেকে। কাছের এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আমার এই ভিডিওতে যদি কথা এবং কাজে সব কিছুতে যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনে অল অপশানে প্লেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দেবো তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে, আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো আমি ভিডিওটা শুরু করেছি রাত্রে থেকে, রাত্রে সন্ধ্যার দিকে এটা বিরিয়ানি করতেছি। তো আমার বাইসতে এসেছিলো, আমার বাইর বউ এসেছিলো আমার বাসায়, তারার জন্য এটা সেটা করতেছি। আমরা সবাই মিলে রাত্রিবেলা বিরিয়ানি খাবো। দেন আজকে আমি ব্লগটা আমি কিছু ব্লগ দেখাবো আমার বাসার, আর কিছুটা ব্লগ দেখাবো আমার বাবার বাড়িতে চলে যাব, সেটা একটু শেয়ার করব আপনাদের সাথে। সংসারের সব কিছু নিয়ে অবসর হওয়ার জন্য একটু বাবার বাড়ি ঘুরে আসবার কারণ হচ্ছে এতে এই দুই ছেলেরই তো কলেজ অফ আছে, স্কুল অফ আছে, সেই জন্যেই বাবার বাড়িতে যাওয়ার সবসময় আমার ডিসেম্বরে বেড়ানো হয় বাবার বাড়িতে, নতুবা তেমন বেশি যাওয়া হয় না। আর বাচ্চাদের স্কুল লেখাপড়া হলে তো তেমন বেড়ানো যায় না, সেটার জন্যই আমি আজকে বয়সটা দিচ্ছি আমার বাবার বাড়ি থেকে। একটু শব্দ হতে পারে, আশেপাশে তো গ্রামের বাড়ি, আশেপাশে শব্দ হচ্ছে, আর আমাদের বাড়িটা ঘরটা হচ্ছে রাস্তার পাশে, সেই জন্য একটু শব্দ হতে পারে, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি বিরিয়ানি করে নিয়েছি, আর পেঁয়াজ বেরেস্তাটা একটু চিনি মিক্স করে বিরিয়ানিটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে এটা পরের দিন হচ্ছে সকালের রান্নাটা আমি আমরা আমি তাড়াহুড়া করে রান্না টান্না করতেছি, কারণ হচ্ছে দুপুরে খাবার দাবার করে আমরা রওনা দিব বাবার বাড়ির উদ্দেশ্যে। আমার বাবার বাড়ি তো আমার আগের ব্লগ, আমার আগে পুরাতন চ্যানেলের মধ্যে যারা আছে তারা জানে, আমার চুনারঘাট হচ্ছে আমার বাবার বাড়ি, হবিগঞ্জ চুনারঘাট। অনেক দূরত্ব জায়গা, সিলেট থেকে আসাটা অনেক কি। তো আমি বাজি করেছি, আর হচ্ছে ডাল, তারপর হচ্ছে শুটকি রান্না করেছি। আর আমার বাইরের বউ খুবই পছন্দ করে শুটকিটা, সেই রান্না করেছে। আর হচ্ছে আমি চিতল মাছ পাক করেছি, আর এদিকে হচ্ছে মাংসটা বাচ্চাদের জন্য পাক করেছি। আমার বাইস্তা যারা আছে তারাও তেমন মাছ কি খায় না, তার জন্য চিকেন পাক করলাম। আমার ছেলেরা তো চিকেন খায়, আপনারা তো সবাই জানেন, তার জন্য করলাম। তো বাজি, পেঁপে ভাজি, সরি মিষ্টি কুমড়া ভাজি করেছি, আর হচ্ছে পাবদা মাছ, ডাল, মাংস, তো এগুলো পাক করেছি। আমরা এইগুলো খাওয়া দাওয়া করে তারপরে দেন রওনা দিব বাবার বাড়ির উদ্দেশ্যে। তোরা সবাই বসে খাচ্ছে। প্লিজ যারা আমার ইদানিং দেখা যাচ্ছে যে আমি ভিডিও দিয়ে বলেছিলাম না, আমি একটু ব্যস্ততায় আছি, ভিডিও আমি দেখতে পারি না অনেক আপুদের ভাইয়াদের, সেজন্য আমার ভিডিও দেখা হয় না। আমি বুঝলাম না কিসের জন্য। আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও যখন দেখবো আপনারা ভিডিও আমার দেখবেন, এটাই হচ্ছে নিয়ম সে ইউটিউবের, আমি জানি না। তো আমরা আস্তে আস্তে নিচে সব কিছু কাপড়ের, আসলে শীতের সময় কিন্তু কিন্তু ব্যাগ অনেকগুলো হয়ে যায় শীতের কাপড়ের জন্য। তো আমরা রওনা দিচ্ছি, বের হয়ে যাচ্ছি, কাপড় চোপড়ের ব্যাগ ঠেক সব কিছু নিচে নামিয়ে গাড়িতে তুলে আমরা একসাথে বের হয়ে যাচ্ছি। তো গাড়িতে তুলতেছে মানে তুলতেছে ব্যাগগুলা। আমার তো স্ট্যান্ডটা নিয়েছি, আমার তো স্ট্যান্ডটা লাগবে, আমার ভিডিও করতে হবে, আমার তো প্রতিদিন ভিডিও দিতে হবে, যা কিছু হোক আমার তো ইউটিউবে ভিডিও ছাড়তেই হবে, নতুবা চ্যানেল ডাউন হয়ে যাবে। সেটার জন্য সব জায়গায় যেখানে যাই সেখানেই স্ট্যান্ডটা নিতে হয়। তো গাড়িতে ব্যাগগুলো তুলতেছে, ড্রাইভারে জায়গা করতেছে। আমাদেরও ব্যাগও, আমার যে ভাইয়ের বউ গিয়েছিলো বাসতে, তাদেরও কাপড় চোপড়ের ব্যাগ অনেকগুলো হয়ে গেছে। তো আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে এ তো রওনা দিচ্ছি, গেট থেকে বের হচ্ছি, বাসা থেকে বের হয়ে গিয়েছি। তারা বলতেছে ভিডিও করতেছে, ফুপুমুনি আমাদেরকে একটু ভিডিও করো, তাদেরকে একটু ভিডিও করলাম। এ তো রাস্তাতে চলে যাব, আল্লাহ আল্লাহ করতেছি। আসলে কিন্তু আমি জার্নিং, গাড়ির রাস্তা এগুলো খুবই ভয় পাই। আমি আল্লাহর নাম সবসময় জপতে থাকি, দোয়া দুরুদ পড়তে থাকি। আসলে গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টগুলো আমার খুবই ভয় লাগে। বিভিন্ন জায়গায় বিভিন্ন এগুলা অ্যাক্সিডেন্টগুলো দেখি যখন অনেক ভয় লাগে। আর সিলেট থেকে চুনারগড় যে আমার বাবার বাড়ি অনেকটা দূরত্ব, প্রায় তিন চার ঘন্টা লেগে যায়, সেই জন্যই আমার একটু ভয় লাগে, বেশি লং জার্নিংটা খুবই ভয় লাগে। আর যারা কমেন্ট করেন আমাকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা এই আগে সিলেটের দিকে রওনা দিচ্ছি, সিলেট হয়ে তারপরে দেন চুনারঘাটে রওনা দিতে হয়, সিলেট হয়ে যেতে হয়।
অনেকেই নতুন আপুরা বাইরে এড হচ্ছেন, প্লিজ একটু আমাকে সময় দেন, আমি সবাইকে ব্যাক দিব। যারা আমাকে বন্ধু করেছেন, সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন যারা এসেছেন আমি আপনাদেরকে ব্যাক দিব ইনশাল্লাহ, আমি সময় সুযোগ করে ব্যাক দিয়ে দিব। কোনো রাগ করবেন না যে আপু ব্যাক দিল না কী করলো না, এগুলা কোনো কী করবেন না, আমি ব্যাক দিয়ে দিব। এ তো বাবার বাড়িতে এসে গিয়েছি, আসলে রাত্র হয়ে গিয়েছিল অনেকটা, প্রায় রাত সাতটা বেজে গিয়েছিল। তো ঢুকে নিলাম। এ তো সেটা হচ্ছে আম্মার রুম, আমার মায়ের রুম। মায়ের রুমে ঢুকে নিলাম আগে, আম্মাকে জড়িয়ে ধরলাম। অনেক দিন পর, প্রায় অনেক দিন হয়ে গিয়েছিল হয়ে গিয়েছে সরি হয়ে গিয়েছে কুরবানি ঈদের সময় এসেছিলাম, আর দেখা হয় নাই মায়ের সাথে। তো এদিকে তারা নাস্তা রেডি করতেছে, মিষ্টি নিয়ে এসেছিলাম, কিছু বাইটে দেওয়া হয়েছে, বেটে দেওয়া হয়েছে, আর এগুলা হচ্ছে এখন আমাদেরকে দিবে, আমরা খাবো। তারপরে সন্ধ্যার সময় ছাটা খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে কি করব, আম্মার সাথে একটু গল্প গুজব করবো। এই তো এইভাবে সন্ধ্যার চাটা তো খেতেই হবে, বা সকালের চা সন্ধ্যার চাটা। আর হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, তো ময়না পাখি আমাদের নতুন অতিথি, আমাদের আমার আরেকটা ছোটো বাইস্তা দুনিয়াতে এসেছে। তাকে আমি ফার্স্ট একদিন দেখেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর হচ্ছে এখন দ্বিতীয়বার দেখেছি। মাশাল্লাহ, আমার বাবাটার জন্য দোয়া করবেন সবাই, টুনটুনের জন্য। অনেক দিন পর, প্রায় তেরো বছর পর দ্বিতীয়বার আবার পুপ্পি হয়েছি। তেরো বছর পর আমাদের বাড়িতে, বাবার বাড়িতে টুনটুন পাখি এসেছে, তার জন্য সবাই দোয়া করবেন। তাকে পেয়ে আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি, মানে অনেক দিন পর বাবুটাকে পেয়েছি, আমার বাবাটাকে। তাই সেই জন্যই বাড়িতে আসা আর উদ্দেশ্য অনেক কী ছিল যে আমার বাবাটাকে গিয়েই দেখবো, আম্মাকে দেখবো, টুনটুন পাখিকে দেখবো, সেটার জন্যে অনেক কী লেগেছিল, মানে এক্সাইটেড ছিলাম বাবার বাড়িতে আসাটা। ময়না পাখিটা আ করে আসে, অনেক ভালো লাগে ওকে দেখে। আসলে ছোটো বাবুরা দেখলে কিন্তু মনে যদি দুঃখ কষ্ট থাকে সব কিছু কিন্তু চলে যায়। বাবুদেরকে দেখে, বেবিদেরকে দেখলে, বাবুদেরকে দেখলে আমার ছেলেরা তো খুবই খুশি, তারা ছোটো বাবু ছোটো ভাইকে পেয়ে। তারপর হচ্ছে রাত্রের খাবার ডিনারটা করে নিলাম। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।